নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Mamonir Rupkotha নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর দেখো, সকালবেলা উঠে আজকে রান্নাঘরে আগে চলে এসেছি। কারণ কেন বলো তো, আজকে সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, মানে ছাদে যাওয়ার কোনো উপায় নাই। একটু আমি ভাবলাম টিফিনটা বানিয়ে নিই, আর উঠতেও আজকে অনেক বেলা হয়ে গেছে, কারণ বৃষ্টি পড়ছে, উঠেই বা কী করবো বলো। সে কাল থেকে যে বৃষ্টি হচ্ছে সমানে বৃষ্টি হয়ে যাচ্ছে। আর সকালবেলায় বাবু ছাদে গিয়ে ভিজতে ইচ্ছা যায় না, মনে হলো সকালে আগের মানে নিচের কাজগুলো করে নিই। কাজের মেয়ে এখনও আসে নাই, ও কী করেই বা ও আসবে বলো, ও একটু পরেই হয়তো আসবে বৃষ্টিটা ছাড়ালে। দিয়ে আজকে তোমার টিফিনে বানাবো বেগুনের তরকারি আর লুচি করব। কারণ আমার রায় সোনা কবে থেকে লুচি খাবো খাবো করছে, মা লুচি করে দাও। আর লুচি এখন একটু কমই করি, কারণ তেলে ভাজা জিনিস তো একটু কমই খাওয়া হচ্ছে এখন, খেলে শরীর খারাপ হচ্ছে সবারই, সেই জন্য তেলে ভাজাটা একটু কমই খাওয়া হচ্ছে। আর বেগুনের তরকারিটা তোমার ধনে পাতা দিয়ে করবো, দারুণ লাগে জানো তো, রুটির সঙ্গে বেশি ভালো লাগে, লুচির থেকেও রুটির সাথে বেশি ভালো লাগে। আমি ভেবেছিলাম রুটিই করব, কিন্তু আমার রায়সোনার জন্য লুচি করতে হচ্ছে। আর রায়সোনা আবার এই বেগুনের তরকারি দিয়ে খাবে না জানো তো, ওকে আবার ইয়ে করে দিতে হবে, আলু ভেজে দিতে হবে। ওই জন্য ওর জন্য একটু আলু ভেজে দেবো আগে, দিয়ে তারপরে আমাদের বেগুনের তরকারিটা করব। দিয়ে তারপরে করে আমি একবারে মানে সকালবেলা কাপড় চোপড় ছেড়ে নিয়েছি, কিন্তু এগুলো করছি তো আবার এগুলো ছেড়ে রেখে স্নান করব, স্নান টান করে তারপরে পূজা আজা করে তারপরে আবার এসে তোমার রান্না বান্না বসাবো, টিফিন খাবো, এগুলো করব। আর তোমার কতবার করে জামা কাপড় কাচবো বলো তো, প্রচুর জামা কাপড় জড়ো হয়ে গেছে, কারণ এই বৃষ্টি পড়ছে, এখন কোনো জিনিস কাচাকাচি করতে পারছি না, কোথায় মিলবো বলো, এত তো মেলার জায়গা নেই, ওই জন্য সব ভরে ভরে রাখা হচ্ছে। তারপরে রোদ উঠুক, রোদ উঠলে তখন ভেবেছি সব ওয়াশিং মেশিনে দিয়ে দেবো, দিয়ে কেচে নেবো, কারণ অত জামা কাপড় ও কী করে কাচবে বলো, প্রায় দু তিন বালতি জড়ো হয়ে গেছে। আর আমাদের নিত্যদিনের কাচা জানো তো, আমরা ওই তোমার কি বলবো, একটা জামা কাপড় দুদিন ধরে পরতে পারবো না। হ্যাঁ, দিয়ে সেই তোমার অনেক বিছানার চাদর থেকে আরম্ভ করে, তারপরে হাজব্যান্ড বাইরে হয়তো একটু টুকটাক বাজার যাচ্ছে, ভিজে যাচ্ছে, সেই জামা কাপড় সব সেই ছাড়া আছে, অনেক জামা কাপড় হয়ে গেছে। দেখি যদি আজকে মনে হচ্ছে না রোদ উঠবে, যদি যেদিন রোদ উঠবে সেদিন সব কাচবো, ওই ছেড়ে ছেড়ে রেখে দিচ্ছি আর সব কাঁচা জামা কাপড় পরছি। দিয়ে চলো তাহলে দেখো আমি সবজিগুলো কেটে নিলাম, কেটে নেওয়ার পর দেখো রায়ের আলু ভাজাটা ভেজে নিচ্ছি, ও আলু ভাজাটা ভেজে তুলে রেখে দেবো, দিয়ে তারপরে আমাদের বেগুনের তরকারিটা চাপাবো।
এখন চাওয়া খাইনি।
আর বেগুনের তরকারিটা সত্যি কথা কি, এটা শীতের খাবার জানো তো, এটা শীতকালে খেতে কিন্তু বেশি ভালো লাগে, কারণ বেগুন দেখবে শীতেরই মানে সবজি, বেগুন কিন্তু মানে আমাদের গরমের সবজি নয়। আর কথা বলবো কি তোমাদের সাথে, দেখতে পেয়েছো লাড্ডু কী পরিমাণে চিৎকার করছে, ওর জ্বালায় আমি একটু কথা বলতে পারি না। আর ঘরে জানলা দরজা বন্ধ করে কি কথা বলা যায় বলো? আর ওই ঘরে অ্যাকোডিয়ামটা চলছে, সে মেশিনের আওয়াজ। এবারে কী করবো বলো তো, এই ঘরে বসে বসে কথা বলছি, ও সেই ডাইনিংয়ে চেঁচাচ্ছে, তাও সেই আওয়াজ দেখো আসছে। আর বেগুনের তরকারি তোমাদের কেন বললাম বলো তো, যে এটা শীতের সবজি, শীতে বেগুনটা তো শীতের সবজি ধরো, গরমে কিন্তু বেগুন অত ভালো লাগে না। দিয়ে তোমার আর ধনে পাতাটা পড়ে তো, আর বেগুনের এই তরকারিটা আমি কিচ্ছু মশলা দেবো না, দেখেছো তো, শুধু একটু টমেটো দিয়েছি আর তোমার একটু ক্যাপসিকাম দিয়েছি। আর ওই তরকারিটা নামাবার আগে আমি ওই আলুর দমের মশলা অল্প একটু দেবো, আর ধনে পাতা দিয়েই আমি নামিয়ে নেবো। আর একটু নুন মিষ্টিটা ঠিক দিতে হবে, নুন মিষ্টিটা যদি ঠিক হয় না দারুণ খেতে লাগে। কিন্তু আমি তোমাদের বললাম ভাত মানে লুচির সাথেও মানে রুটির বেশি ভালো লাগে। আর বড় মেয়ে এধারে লুচিগুলো ছেঁকে নিচ্ছে ইন্ডাকশানে। দিয়ে তারপরে দেখো আমি স্নান টান করে ছাদে এলাম, আর কি পরিমাণে বৃষ্টি পড়ছে, আমি কি করে ফুলটা তুলবো দেখো, তাও আমি জলে ভিজে ভিজে ফুলটাকে তুলে নিয়ে এলাম। দিয়ে তুলে নিয়ে এসে দেখেছো পদ্ম ফুলটা কত সুন্দর ফুটেছে, দেখো একবার তোমরা। কিন্তু খুব চাপ নয়, কিন্তু কালারটা খুব সুন্দর জানো তো, একদম মন ভরে যাওয়ার মতো কালার। দিয়ে আমি মায়ের চরণে দিলাম পদ্ম ফুলটা ফুটিয়ে নিয়ে, আমার কি সুন্দর লাগছে তোমরা দেখো, তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে। আমার এতদিন পর অপেক্ষার অবসান হলো, কারণ আমি ভেবেছিলাম এবারে হয়তো পদ্ম ফুল ফুটবে না। তোমাদের আগেও বলছি পাতাগুলো কত বড় বড় হয়ে যাচ্ছে, পদ্ম ফুলটা ফুটছে না, পদ্ম ফুলটা ফুটছে না। দিয়ে তারপরে তোমার যাই হোক ফুটলো, আমি পুজো করে দেখো নিচে নেমে এসে আমি নাইটিটা পরে পুজো করে এলাম। দিয়ে আবার এসে আমি এই জামা কাপড় জামা প্যান্টটা মানে না চুড়িদারটা পরে নিলাম। কেন বলো তো, আমি ওই কত কাচবো বলো, দিয়ে আমি সকালেই এটা পরেছি, দিয়ে আমি রান্না বান্না করে নিয়ে তখন ছেড়ে দেবো। আর চুড়িদারটা পরে তোমার রান্না বান্না কাজকর্ম করতে না বেশ সুবিধা হয় নাইটির থেকেও। আর আজকে তো গরম নাই, এমনি ঠান্ডা ঠান্ডা ওয়েদার রয়েছে, একদম গরম নাই। আর আমার চুলটা কীরকম লম্বা হয়ে গেছে আর রাফ হয়ে গেছে দেখেছো। মেয়েরা বলছে মা চুলটা কাটবে না কাটবে না, আমি বলছি দাঁড়া কাটবো। ওরা দুই মেয়ে চুলগুলো ওরা স্মুথলিং করবে যেদিন, সেদিনই আমি আর রায় চুলটা কেটে আসবো। হ্যাঁ আজকে চুলটা আমি একটু শ্যাম্পু করবো ভাবলাম, কিন্তু কী করে করবো বলো, এই ওয়েদারে শ্যাম্পু করা যাচ্ছে না। আর আমি কী বলো তো সপ্তাহে তিন দিন করে শ্যাম্পু করি, আমার চুলে একটু ময়লা হোক একটু কিছু হোক আমি থাকতে পারি না। তারপরে এসে দেখো টিফিন করলাম, বড় মেয়ে টিফিনটা দিল বেড়ে খেয়ে নিলাম। আর হাজব্যান্ড দেখো নারকেল ছাড়াচ্ছে, এই নারকেলগুলো এমনি খোলা ছাড়ানো, শুধু ওই ওই একটু একটু লেগে থাকে, যে হাজব্যান্ড এগুলো ছাড়িয়ে দিচ্ছে, দিয়ে আমি ওগুলো ফ্রিজে এখন ভরে রাখবো, এখন তো ওগুলো করবো না। আর দেখো একটু পায়েস বানাচ্ছি, বড় মেয়ের খেতে ইচ্ছা গেছে। আর এধারে ভাত বসিয়ে দিয়েছি, আর এধারে হচ্ছে মুগের ডাল মানে তোমার পেঁপে দিয়ে বসিয়ে দিয়েছি ইন্ডাকশানে। আর পেঁপেটা দেখো একটু একটু পেকে গেছে জানো তো, পেঁপের ডালটা খেতে আমার ভীষণ ভালো লাগে। যাই হোক, তিন দিকে তিনটে বসিয়ে দিয়েছি, হোক এখন। আর তারপরে তোমার এই লাড্ডুকে কলাটা কেটে দিয়ে দেবো। লাড্ডুতে যে বসে আছে কলাটা খাওয়ার জন্যে, ও ঠিক টাইমটা বুঝতে পারে। আর এই পায়েসটা হয়ে গেছে, একটু কেশর দিলাম, আর তোমার চিনি তো দেবো না, অল্প দু চামচ চিনি দিয়ে আর একটু তোমার দুটো দু তিনটে বাতাসা দিয়ে দেবো।
দেখো টিফিন খেয়ে চা নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। এই যে চা, প্রতিদিনই ভাবি যে আজকে খাবো না, প্রতিদিনই ভাবি আজকে খাবো না, কিন্তু এই সময়টা হলেই না চাটা টানে, জানো তো। কবে যে এই অভ্যাসটা ত্যাগ করবো জানি না, বন্ধ করতে পারবো জানি না। দুধ চাটা খেতে সবাই বারণ করছে, গ্যাস অম্বল হচ্ছে বলে, আর মাঝে মাঝে শরীর খারাপও হচ্ছে। দেখি যেদিন ছাড়তে পারবো সেদিন আমার থেকে খুশি তো আর কেউ হবে না বলো। আর কীরকম ওয়েদার বলো তো, বাজে ওয়েদার, এই ওয়েদার একদম ভালো লাগছে না। কালকে সারাদিন বৃষ্টি হয়েছে, আবার আজকেও সেই সারাদিন বৃষ্টি হচ্ছে। আর আজকে আবার ছোটো মেয়ের আসার কথা ছিল, দিয়ে বললো প্রথমে আসবো না বৃষ্টি পড়ছে বলে, তারপরে বললো বৃষ্টিটা ছেড়েছে দিয়ে যাবো, ট্রেনে ও আসছে। ওর বান্ধবীর ছেলের অন্নপ্রাশন আজকে, দিয়ে ওখানে ওকেও করেছে জামাইকেও করেছিল, কিন্তু জামাই তো আসতে পারবে না, দিয়ে ও আসছে। ওর শাশুড়ি বললে বলে শাশুড়িকে বলেছে, তো শাশুড়ি বলেছে যা, যখন নেমন্তন্ন করেছে, আর ও খুব ক্লোজ বন্ধু ওটা, দিয়ে ওই জন্য আসছে এসি মানে তারপরে যাবে আবার, বলছে রায়কে নিয়ে যাবো, দেখা যাক কী করবে, ও এসে খাবে না। আর আজকে আমরা সেরকম টিফিনটা একটু ভারী করেছি তো, ওই জন্য রান্নাটা একটু খুব মানে স্লাই মানে লাইট করছি আর কি। তোমার আজকে ভাত আর তোমার পেঁপে দিয়ে মুগ ডাল আর তোমার আলু ভাজা, আর যদি ডিম ভাজা খায় হাজবেন্ড একটা ভেজে দেবো। মেয়ে খাবে না বলেছে, মেয়ে বললো আজ পায়েস করেছি, বলছে মা কতদিন ধরে পায়েস খেতে মন যাচ্ছে, দিয়ে আমুল দুধ দিয়েই করেছি, আমুল দুধ কাজু এসব দিয়ে করেছি, আর একটু কেশর দিয়েছি, আর তোমার একটু অল্প চিনি দিয়েছি নামমাত্র, আর দুটো বাতাসা দিয়েছি, দিয়ে লাইট মিষ্টি দিয়ে করেছি, কারণ মিষ্টি আমাদের ঘরে এখন সবাই খুব কম খাচ্ছে। দিয়ে এটাই হচ্ছে। আর ভাতটা হচ্ছে, দিয়ে আলুটা ভাজবো, আর ডালটা একদিকে সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। আর আজকে সকালবেলায় উঠে কী করবো, সকাল মানে কাল মানে সে কটার সময় বলবো, কালকে ফুলটা তুলে মানে রেখে দিয়ে এসে নিচে এসেছি, আর সেই বৃষ্টি নেমেছে, তারপর থেকে কন্টিনিউ বৃষ্টি হচ্ছে, একদম বৃষ্টি ছাড়ে না, একদম বৃষ্টি, এক মিনিটের জন্য বৃষ্টি ছাড়ে না। যে মানুষটা ঘরে এক মিনিট থাকতে পারে না, আমার হাজব্যান্ড, সে মানে আজকে চব্বিশ ঘন্টাই বলতে গেলে ঘরের মধ্যে আছে, হ্যাঁ মানে বেরোতে পারে না, কি করে বেরোবে বলো, এই ওয়েদারে বেরোনো যায়? চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে ভাতে ভাতটা হয়ে এসছে, আর ভাতটা ঠেকা দেবো, দিয়ে তারপরে তোমার ডালটা এখন ফুটছে ফুটুক। আর তিন দিকে চাপিয়ে দিচ্ছি, একটা ইন্ডাকশানে ডালটা চাপিয়েছি, আর গ্যাসে একধারে পায়েস চাপিয়েছি, একধারে ভাত বসিয়ে দিয়েছি, তাড়াতাড়ি তাহলে হয়ে যাবে। আর আলু কটা কেটে ভাজবো, শুধু একটু পোস্ত ছড়িয়ে দিয়ে। তোমাদেরকে পারলে আমি দেখাবো, সেরকম কিছু রান্না করবো না তো, দেখাতেও সেরকম কেমন লাগে, তবুও যেটাই রাঁধবো সেটাই তোমাদের দেখাবো। তো আজকে তোমাদের অন্য কিছু একটু দেখাবো।
হুম, কারণ তারপর হ্যাঁ তোমাদের যেটা বলি, পদ্ম ফুল মায়ের পায়ে দিয়েছি, তোমাদেরকে মানে পুজো করেছি, দেখে দিয়েছি, সেটা তোমাদের আমি ভিডিওটা ছাড়বো যখন তোমরা দেখতে পাবে। আর আমার গাছে পদ্ম ফুল ফুটে, জানো তো, অনেক দিন পর মানে অপেক্ষার অবসান হলো। কারণ এবার আমি ভেবেইছিলাম যে আর পদ্ম ফুল বোধহয় ফুটবে না। দিয়ে পরশু দিনে আমি বৈকালবেলা মানে পরশুই তো বোধ হয়, হ্যাঁ না হ্যাঁ পরশু দিনে বৈকালবেলায় প্রচণ্ড মেঘ করে এসছে, খাবার সময় লাঞ্চ করবো সেই সময়। দিয়ে আমি আবার ছাদে যাই লাঞ্চটা করে, যে ছাদে গেলাম, ছাদে গিয়ে দেখছি যে পাতাগুলো এরম করে নড়ছে তো, আর পদ্ম কুঁড়িটা ঠিক এরম করে দেখা যাচ্ছে। তখন আমার ভেতরটা এত আনন্দ হলো তোমাদের কি বলবো। তখনই দেখলাম যে পদ্ম ফুলের কুঁড়িটা এসছে। দিয়ে কালকেও ফোটে, ভালো করে ফোটেনি, আজকে ভালো করে ফুটেছে, তুলে আমি মায়ের পায়ে দিয়েছি। তোমাদেরকে আমি পুজো করেছি, ভিডিও করেছি, তোমরা দেখতে পাবে। মানে পদ্মটা খুব মানে খুশি আমার, মানে মা দুর্গার যে আগমন, মানে সেইটা সেই বার্তাটা দিল যে মা দুর্গা আসছে। তা চলো তাহলে আর বেশি বকবক করবো না, আমি এবারে ভাতে ঠেকাটা দেবো আর চাটা খেয়ে নিই, দিয়ে পরে আবার তোমাদের কাছে আসছি।
তারপরে দেখো ভাতটা হয়ে গেছে, ভাতটা এবারে একটু ঠেকা দিয়ে দিই, কারণ আজকে হাঁড়িতে ভাত করিনি, এই ডেকচিটাতেই করেছি, অল্প করে ভাত করেছি। ছোটো মেয়ে এসে খাবে না, বড় মেয়ে ভাত খায় না, রুটি খায়। হাজবেন্ড আমি আর রাই খাবো, তাতেই মনে হচ্ছে অনেকগুলো চাল নেওয়া হয়ে গেছে, ভাত বেড়ে যাবে। আর ভাত বেড়ে গেলে না সেই রাতেও ভাত খাই না, খুব অসুবিধা হয় জানো তো, বাইরে কুকুর দিকে দিতে হয়। এবারে ভাত নষ্ট করতে ভীষণ মানে মায়া লাগে, কষ্ট হয়। দেখো মানে চালের প্রচুর দাম জানো তো, আর ভাত প্রতিদিন নষ্ট করতেও কেমন লাগে। তারপরে দেখো পাড়ায় যে কুকুর দিকে ভাত দেবো এ দেবো, সে মানে লোকে গালাগালি দেয়, চিৎকার চেঁচামেচি করে, দিয়ে খুব মানে অসুবিধা হয় ভাতগুলো নিয়ে। আর দেখো ডালটা সিদ্ধ হয়ে গেছে, ফোড়নও দিয়ে দিলাম, দুটো কাঁচা লঙ্কা ফেলে দিয়ে দিলাম। আর তোমার আজকে তুমি বললাম তোমাদের আলু ভাজবো, আলু ভাজবো না, হাজবেন্ড বলে একটু আলু সিদ্ধ করো, দিয়ে আলু সিদ্ধ করলাম। আর দেখো ছোটো মেয়ে চলে এসছে, ছোটো মেয়ে অনেকটা বেলা এলো, দিয়ে এসে এবারে ও এবার স্নান টান করবে, রেডি হবে, দিয়ে তারপরে ওর বান্ধবীর বাড়ি যাবে। আর লাড্ডু কী পরিমাণে জ্বালাচ্ছে, এই টুলটা যদি নিচে থাকে না, সেই টুলটাকে নিয়ে লাড্ডু শুধু এধার ওধার করে বেড়াবে। এবারে ধরো ভাঙতে কতক্ষণ বলো তো, দিয়ে আমি বলছি দাঁড়া তোকে এই টুলটা দিয়ে আমি চাপা দিয়ে দেবো। আর গিয়ে দেখো ডাইনিং টেবিল চেয়ারের তলায় গিয়ে লুকিয়ে বসে পড়েছে। আর দিদি এসে এবার দিদির আদর খাবে দেখো। আর ছর্দিকে বড়দিকে প্রচণ্ড ভালোবাসে। আমি গিয়েছি আমার পিছন পিছন ছুটছে দেখছো। আর দেখো ছর্দির কাছে চলে এসছে, এবার ছর্দির কাছে আদর খাবে একটু, তবে ও শান্তি হবে। তারপরে দেখো আমি এবারে রান্না রান্না হয়ে গেছে, দিয়ে আমি রান্না বান্না হয়ে গেল, দিয়ে আমি এবারে একটু ঝাঁট দিয়ে নিই। আমার এটা বাতিক তোমরা বলতে পারো, ঘর দোর প্রচণ্ড পরিষ্কার দেখো, কিচ্ছু নোংরা নাই, তবুও মনে হয় যেন রান্নাটা করেছি তো একটু ঝাঁট দিইনি। দিয়ে তোমার সেরকম কিছু তো আজকে রান্নাও করিনি, ওই জন্য ঘর দুয়ার রং নোংরা হওয়ার কোনো মানে কথাই নয়। দিয়ে তবুও রান্নাঘরটা একটু ডাইনিংটা ঝাঁট দিইনি, দিয়ে ঝাঁট টাট দিয়ে নিয়ে এবারে বড় ছোটো মেয়ে এখন স্নান করছে, স্নান করে উঠে এখনই বলবে মা আমাকে শাড়িটা পরিয়ে দাও, নিজে তো শাড়ি পরতে পারে না, ওকে সেই শাড়ি পরিয়ে দেবো, এটা দাও সেটা দাও করবে। আর দেখো যাবে কি, কত মেঘ করেছে দেখো, বৃষ্টি নামিয়েছে দেখো, অঝোর ঝড়ে বৃষ্টি হচ্ছে, কি করে যাবে বলো তো।
দিয়ে আমি বললাম আর কীরকম পূব দিকেই ছাড় দিচ্ছে। দিয়ে আমি বললাম একটু দাঁড়িয়ে যা, বৃষ্টিটা ছাড়াক, দিয়ে তারপরে যাবি। দিয়ে তারপরে বৃষ্টিটা ছাড়ালো, দিয়ে তারপরে টোটো টোটো করে ও আর আই গেল। আর আমার আর দেখো আমার রান্না বান্না হয়ে গেছে, সব ঘর দোর পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। এরপর আমরা লাঞ্চ করব। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের একটা পরের দিনে নেক্সট ব্লগে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা যদি কোথাও একটু ভালো লাগে তাহলে একটা লাইক দিও। টাটা। আর আমার লাড্ডু দেখো কেমন মানে বসে আছে, ও খাওয়ার জন্য ছটফট করছে, ওকে একটু পরেই খাবার দেবো।